মানে এটা দেখে কেউ ভাববে যেটা 750-এর থ্রি পিস। এটা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
কিন্তু
অনেকে পেজ ইনবক্স করে না, খুবই নাইস একটা কালার কম্বিনেশন, একদম হচ্ছে ভিনয় ব্ল্যাকের ভিতরে, এটাও নাইস, 750 টাকা।
দেখেন, এটা হচ্ছে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। ঈদ পরবর্তী ধামাকা অফারে কিন্তু আজকে চমৎকার কিছু থ্রি পিস পাবেন। এগুলো সবগুলো 4 পিস, ঠিক আছে? জর্জেটের ভিতরে একদম 50% ডিসকাউন্ট অফার কিন্তু থাকবে আজকের ভিডিওতে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন জেআর ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি স্টোনের কাজ করা, জর্জেট ফ্যাব্রিকের ভিতরে আছে, ভিতরে ইনার আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখি। ব্যাক পার্টটা প্লেন থাকবে, তাই না? সবগুলো হচ্ছে ব্যাক পার্টই কিন্তু প্লেন থাকবে, জর্জেটের ভিতরে পাবেন, একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, বাট আজকে অফারে যাবে। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হবে প্যান্টের কাপড়, বাটার সিল্কের ভিতরে প্রিমিয়ামটা। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, বিশাল বড় একটা দোপাট্টা, এটাও জর্জেট, অনলি 750 টাকা। ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। যারা এক পিস নেবেন তারাও এই প্রাইসে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? হোলসেল দামেই খুচরা পেয়ে যাবেন। এটার রেড কালারটা দেখেন কত প্রিটি একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে হাতার কাপড়, সবগুলো ড্রেসের হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেয়া আছে। এটার কাপড়টা দেখেন একদম ফ্রি সাইজের কাপড় এবং একদম থলথলে, ঠিক আছে? আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস 750 করে। এগুলো সিঙ্গেল পিস করে আছে, এক একটা এক এক কালার থাকবে, ডিজাইন থাকবে, সবগুলো ডিফারেন্ট। এটা হচ্ছে জাম কালারের ভিতরে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। এটা হচ্ছে প্যান্ট। দেন এটার ওড়নাটা দেখেন ফুললি গর্জিয়াস, অর্গ্যানজার ভিতরে অল ওভার কাজ, এখানে কিন্তু প্যানেল করা আছে, ঠিক আছে? এটাও থাকবে সেম প্রাইস। ভিউয়ার্স এটা দেখেন, এটা ভাঙ্গি কালার, এটাও সম্পূর্ণ স্টোন আমরা এই কাজ করা, জর্জেট হাতায় কাজ করা পাচ্ছেন। এটা হবে প্যান্টের কাপড়। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও সুন্দর একটা ওড়না, এটাও থাকবে সেম মাত্র 750 করে। এগুলো কিন্তু fixed and final price, wholesale price, ঠিক আছে? হোলসেল দামেই এক পিস পেয়ে যাবেন। এটা দেখেন, মানে এটা দেখে কেউ ভাববে যেটা 750-এর থ্রি পিস, এটা কিন্তু ঈদের সিজনে দেখা যায় 1400-1500 করে সেল হয়েছে, ঠিক আছে? বাট আজকে 50% ডিসকাউন্টে পাচ্ছেন। এটার সালোয়ারটা দেখি, এটা হচ্ছে প্যান্টের কাপড়, সবগুলো কিন্তু 4 পিস। এই হচ্ছে এটার ওড়নাটা, অল ওভার গর্জিয়াস, এটাও 750। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকম অর্ডার নেওয়া হয় না, ঠিক আছে? এটা হচ্ছে মেরুন কালার, এটা কিন্তু হাতায় সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটাও সেম প্রাইস 750 টাকা।
এটা দেখেন, খুবই নাইস একটা কালার কম্বিনেশন, একদম হচ্ছে ভিনয় ইন্সপায়ার্ড একটা কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে হাতার কাপড়। সবগুলো ড্রেস কিন্তু ইন্ডিয়ান ইন্সপায়ার্ড কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট, সবগুলো 4 পিস। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস সেম। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও নাইস, 750 টাকা। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটাও জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা হবে প্যান্ট। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা দোপাট্টা, অল ওভার গর্জাস করে কাজ করা। এই যেটা দেখেন, এটা মেরুন কালার, এটা অল ওভার কাজ, স্টোন করা আছে, নিচে অর্গ্যানজা লেস করা আছে, এটা কটনের ভিতরে, এটাও 750। মানে আজ কিন্তু একদম অ্যাভারেজ একটা প্রাইজে পাবেন। এটা হচ্ছে প্যান্ট। দেন এই হচ্ছে এটার ওনাটা, টাইডে সেট করা পাচ্ছেন, পিওরের একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না, প্রাইস সেম। ভিউয়ার্স এইটা দেখেন, এটা জাম কালার, এটাও সম্পূর্ণ স্টোনের কাজ করা অর্গ্যানজার ভিতরে। ওকে, এটা হচ্ছে হাতার কাপড়, 750 করে। এটা হবে প্যান্ট। আর এই হচ্ছে দোপাট্টাটা। তো যারা সরাসরি আসতে চান চলে আসবেন, কারণ তাদের কিন্তু এই রেঞ্জের ভিতরে হিউজ স্টক আছে, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও সুন্দর একটা কালার, কিন্তু কাজগুলো জাস্ট দেখেন, মানে 750-এর ড্রেসে এত কাজ। এটা হবে প্যান্ট, কন্ট্রাস্টে পাবেন, মানে সুতোর সাথে কন্ট্রাস্টে থাকবে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও সেম প্রাইস 750। আচ্ছা, জর্জেটের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা হবে মেরুন কালারের ভিতরে অল ওভার গর্জাস করে কাজ করা জর্জেট ফ্যাব্রিক। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হবে হাতার কাপড়, টার্সেল করা আছে। এটা হবে প্যান্ট। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, ওকে, প্রাইস সেম। এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন, অর্গানজার ভিতরে পাচ্ছেন, এটা স্টোন করা, হাতায় কাজ করা। এটা হবে প্যান্ট। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটাও থাকবে সেম প্রাইস। তো এগুলোর জন্য ভিজিট করবেন জেআর ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।